আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। সো এখানে rakhys-life-style নামটা দেখেই মনে হচ্ছে যে আমি রুমালে করে কেন এটা সেলাই করলাম। না রে ভাই, আমার তো এত সময় নেই এইগুলো করার। সো যেহেতু আমি একজন চাকরিজীবী মানুষ, আমার তো অত সময় তেমন একটা হয়ে ওঠে না আর কি। আমি মোটামুটি কাজ জানি, কিন্তু করাটা দুঃসাধ্য আর কি। সো এটা ভিডিও করার কারণ একটা অবশ্যই আছে যে আমার একটা স্টুডেন্ট আমার একটা স্টুডেন্ট আমাকে এটা গিফট করেছে, প্রায় দুই তিন দিন হয়ে গেছে। বাট ওর একটা রিকোয়েস্ট ছিল যে কি বলবো, এটা পেয়ে আমি এতই আনন্দে আপ্লুত হয়ে গিয়েছিলাম কি আর বলবো। ওর একটাই কথা ছিল, একটা শর্ত ছিল যে ও এটা আমাকে গিফটটা দেওয়ার আগে আমাকে বলেছিল যে এইটার একটা ব্লগ আমি চাই চাই। সো দেখেন, এটা হলো আমার অর্জন। অন্য আরও গাইস যারা আছেন আমার ভিডিওগুলো দেখেন, তারা অবশ্যই আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবেন। এবং আরও যারা নতুন আছে আমার সঙ্গে অ্যাড হয়েছে, জয়েন হয়েছে, তাদেরকে আমি আরও রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটা যেহেতু নতুন, আমি যেহেতু নতুন একজন মানুষ, আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন। সো এটা আমার স্টুডেন্টদের কাছ থেকে আমার অর্জন, তারা আমার এরকমের সাবস্ক্রাইবার চায়, এটা তাদের রিকোয়ারমেন্টস এবং এটা আমাকে খুব শীঘ্রই ফুলফিল করতে হবে। সো এরকম ভিউয়ার্সও ওরা চায় আর কি। সো গাইস, তোমরা যারাই আছো আমার স্টুডেন্টদের মতো আমাকে তোমরা অ্যাপ্রিসিয়েট করো। সো এই গিফটটা পেয়ে খুবই খুবই ভালো লেগেছে। শর্ট একটা ভিডিও, যে আমাকে এই গিফটটা দিয়েছে শুধু তার জন্য নয়, আমার সম্পূর্ণ গাইস যারাই আছে আমার ভিডিও দেখে তাদের সকলের জন্য। এটা আসলে আমার ছোট্ট একটা অর্জনই বলবো। এটা তো আসলে লাখ টাকার জিনিস নয়, কিন্তু এখন এই মুহূর্তে আমার কাছে কোটি টাকার চেয়েও মূল্যবান, কি আর বলবো। আর যেহেতু বাচ্চাদের রিকোয়েস্ট, আজকেও স্কুলে যাওয়ার পর আর কি যে আমাকে এই গিফটটা দিয়েছে, ও জিজ্ঞেস করেছিল যে আমি কেন ওর গিফটটার আর কি ব্লগ টক দিচ্ছি না, আরও আরেকটা গিফট আছে। সো সেই গিফটটা হলো এই যে এই জিনিসটা ওরা নিজের হাতে তৈরি করেছে। এটা আসলে আমার বিবাহ বার্ষিকী, ওদেরকে আমি বলতে চাইনি, কিন্তু যখন বলিনি ওরা এমন এক ধরনের কাজ করেছে কি আর বলবো। খুবই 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 রিকোয়েস্ট করে আর কি এই জিনিসটা আমার কাছ থেকে নিয়েছে। সো এটা ওরা আমাকে গিফট করেছে। সো এইটা যে দিয়েছে তারও একই রিকোয়েস্ট ছিল, যেহেতু আমি এখন ভিডিও টিডিও ব্লগে দিবেন, আর সেই ব্লগটা আমরা অবশ্যই চাই চাই। সরি একটু ডিলে হয়ে গেল তোমাদের ভিডিওটা করতে এবং শেয়ার করতে আমার গাইসদের সঙ্গে। সো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ব্লগে দেওয়ার মতো এই যে দেখেন অভাব নেই জিনিসের। আমার দুষ্টু মহাশয় কোথায় আছে কেন জানেন? কারণ এই যে তার কোকোমেলন, এই যে তার কোকোমেলন, সেইটা আমি সাউন্ডটা মিউট করে ভিডিওটা করছি বলে সে রাগ করে আমার সঙ্গে ফ্লোরে বসে আছে, ফ্লোরে শুয়ে আর কি গড়াগড়ি করতেছে। দেখেন কি অবস্থা। উনি সারাক্ষণই তার কাজই হলো এগুলো, এরকম এরকম দুষ্টুমি করবে, দুষ্টু বুদ্ধি মাথায় নিয়ে ঘুরবে আর এগুলি করবে আর কি। যাই হোক বাবা, তোমার সাউন্ডটা আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। সো আজকের মতো এ পর্যন্তই। আর গাইস, আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই অবশ্যই জানাবে। লাইক, কমেন্ট এবং শেয়ারের মধ্যে দিয়েই আমি বুঝতে পারবো যে আমাদের আমার গাইসদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে এবং কেমন হয়। টাটা, বাবাই, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।